একটি ক্যাকটাস জাতীয় গাছ যেটিতে সঠিক পরিচর্যাতে সিজনে প্রচুর পরিমাণ ফল এবং ফুল আসতে পারে। এই ফলটি একটি গুরুত্বপূর্ণ ফল আমাদের শরীরের পক্ষে, আমাদের স্বাস্থ্যের পক্ষে। তাই বলবো প্রত্যেক ছাদ বাগানিকেই রিকোয়েস্ট করব, একটি ক্যাকটাস জাতীয় গাছের মধ্যে dragon গাছ একটি অন্যতম। এই dragon গাছকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে সিজনে প্রচুর পরিমাণ এই ধরনের পাকা dragon ফল আপনি পেতে পারেন। যেহেতু এই সময়টায় সেপ্টেম্বর মাসের একদম মাঝামাঝি, এই সময়টায় সিজন একদমই নয়, তাই এই সময়ে যে ফলগুলো আসবে সেগুলো সামান্য একটু সিজনের ফলের থেকে ছোট আসবে। কোনো চিন্তিত হবার কারণ নেই। আপনার গাছে সঠিক পরিচর্যাতে সঠিকভাবে আপনি রোপণ করলে, গাছে সঠিক খাবার দিলে আপনার ছাদ বাগানের সিজনে প্রচুর পরিমাণ ফলন আসবে। তাই সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই ছাদ বাগানে dragon ফলের চাষ করুন, dragon ফল নিন এবং এখান থেকে প্রচুর পরিমাণ লাভবান হবেন। ধন্যবাদ।